আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক পেজে কাউকে এডিটর বা অ্যাডমিন অ্যাক্সেস দিবেন। সো কথা না বাড়িয়ে চলে যাই আমরা আমাদের পেজে। সো আপনার পেজটা সুইচ করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক দিবেন, তারপর এখানে এরো চিহ্নতে ক্লিক দিয়ে আপনি যে পেজটা সুইচ করতে চাচ্ছেন ওই পেজটা সিলেক্ট করবেন। ধরেন আমি এই পেজটা সুইচ করলাম। এই পেজটা সুইচ করার পর আমরা এখান থেকে আমরা এখানে ছবিতে ক্লিক দিতে পারি। ক্লিক দিয়ে আমি আমার ড্যাশবোর্ডে চলে যেতে পারি, প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিবেন একটা, দেন এখান থেকে আপনি সি অলে ক্লিক দিবেন। সি অলে ক্লিক দেওয়ার পর এই যে এখানে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, এটাতে চলে আসবেন। দেন আপনি এখান থেকে পিপল উইথ টেক্সট অ্যাক্সেস, এটাতে আপনি অ্যাড নিউ ক্লিক করে তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর তার নাম সার্চ করবেন। ধরেন আমি একজনকে দিব, ধরেন তাকে, হ্যাঁ, তো এখানে আপনি তাকে যে যে অ্যাক্সেস গুলো দিবেন, সে কেউ যদি আপনার পেজটা প্রমোট করতে চায় বা পোস্ট করতে চায় তাহলে তাকে এখান থেকে অ্যাডস দিতে হবে, ইনসাইট তো আছেই, কন্টেন্টও দিতে হবে, দিয়ে তারপর তাকে গিভ অ্যাক্সেসে যাইতে হবে। এন্ড then এখানে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলে তার কাছে অ্যাক্সেসটা চলে যাবে। সো thank you. কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানাবেন।